রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার অনলাইন আবেদনের তারিখ সম্পর্কে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, এবারের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হতে পারে আগামী 20 নভেম্বর। তবে ভর্তি কমিটির মিটিং অনুষ্ঠিত হলে সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হবে। এদিকে গতকাল ভর্তির উপকমিটির মিটিং অনুষ্ঠিত হয়। এ মিটিংয়ে ভর্তি কমিটিকে আবেদনের যোগ্যতার বিষয়ে সুপারিশ করেছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার বলেন, একজন শিক্ষার্থীর জিপিএ কত হলে আবেদন করতে পারবেন সে বিষয়ে ভর্তি কমিটিকে সুপারিশ করেছে ভর্তির উপকমিটি। সুপারিশ অনুযায়ী মানবিক শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের আবেদন করতে হলে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 সহ মোট জিপিএ 7 পেতে হবে। তিনি আরও বলেন, বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 সহ মোট জিপিএ 7 পেতে হবে। এছাড়া বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.5 সহ মোট জিপিএ 8 পেতে হবে। গত 6 অক্টোবরের অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের ভর্তি উপকমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে এবারের ভর্তি পরীক্ষা 16 জানুয়ারি সি ইউনিট বিজ্ঞান দিয়ে শুরু হবে, 17 জানুয়ারি এ ইউনিট মানবিক এবং 24 জানুয়ারি বি ইউনিটের বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরও সিদ্ধান্ত হয়, এ বছরে সিলেকশন থাকবে না, দুই শিফটের পরীক্ষা নেওয়া হবে। প্রথম শিফটের ভর্তি পরীক্ষা সকাল 11টা থেকে 12টা এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা বিকাল 3টা থেকে 4টায় অনুষ্ঠিত হবে। এছাড়া এবারের ভর্তি পরীক্ষা রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল বিভাগে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার আপডেট তথ্য। ভর্তি সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে Demotic Edu ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।